Hello বন্ধুরা, welcome to back my channel. তো চলে এসেছি আজকে একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো আজকের চ্যালেঞ্জ ভিডিওটা হচ্ছে এই যে লঙ্কার চপ নিয়ে নিয়েছি প্লেটে সাজিয়ে। তো এটাই খাওয়া, লঙ্কার চপ খাওয়ার চ্যালেঞ্জ ভিডিও, আমরা দুজনে মিলে খাবো। আর এটা হচ্ছে নিয়মটা হচ্ছে লঙ্কার চপটা খাওয়ার পরে যদি ঝাল লাগে জল খেতে পারবা না, জলের বদলে এই যে মুড়ি আছে মুড়ি খেতে পারবা। আর যে জল খেয়ে নেবে সে আউট হয়ে যাবে। আর এখানে আছে হচ্ছে এই যে ধনেপাতার চাটনি আর টমেটো কেচাপ আছে। আর এখানে সব লঙ্কার চপগুলো সাজানো আছে। তো তোমরা হচ্ছে পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর যদি এরকম মানে খাওয়ার ফুড চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবে, তাহলে আমরা আরও বানাবো যদি তোমাদের উৎসাহ পাই, তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও বানাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে চ্যালেঞ্জটা শুরু করা যাক। তো চলো রেডি, ওয়ান টু থ্রি। তো এই যে
বলে দাও যে কটা কটা করে আছে দুজনের।
এখানে তো তো কটা আছে সেটা তো আমি বলিনি। তো এখানে তিরিশটা চপ আছে, তিরিশটার মধ্যে দেখি কে কটা খেতে পারে।
কি করে বোঝা, তোমারটা তো ডানটিই নেই।
কাউন্ট খাবে, ক্যামেরাটা তো উঠবে। সে যে যেটা খাবে খাবে, তোমার যে যার ঝাল লাগবে সে তো ডিসকোয়ালিফাই হয়ে যাবে। জল খাওয়া যাবে না। ও জলের বোতলটাও নিয়ে রাখে, এই যে জলের বোতল। যে যার ঝাল লাগবে যে জল খাবে সে আউট। দুটো খেলাম, তুমি দুটো, তিনটে, তিনটে, চারটে, হুম মুড়ি খাও, পাঁচটা, ছয়টা, সাতটা,
আহ! আহ! উম।
অবস্থা খারাপ। আমি আর চিবাতে পারছি না, দাঁত ব্যথা গেছে।
আহ,
অবস্থা খারাপ, হেঁচকি উঠছে আমার, আবার ঝালে হেঁচকি হয় না।
তুমি জিতে গেছো।
কেন? কয় হইল?
চোদ্দটা।
চোদ্দটা?
ওইখানে দেখলে বুঝতে পারবা।
ক্যামেরাটা ধরো দেখি। তো আমার একটা লঙ্কায় বোটা ছিল না। দাদা ভাই কটা খাইছে দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। আর আমি খাইছি, কেন রাখবো? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দো। দুটোই বোটা ছিল না তাহলে।
এবার এটা বাকি। তো এটা তো ফুরুলি, এটা বাইরের থেকে কিনে নিয়ে এসেছিলাম। এর মধ্যে লঙ্কা ভরা ভরা।
না না,
তো আমি ফাইনালি জিতে গেছি। ভাই ঝাল লাগিয়ে জল খেতে গেছে, লোল ফেলতে গেছে। তো এখন খেলাম, কালকে সকালবেলা হবে অ্যাকশন। তো এই যে আমার বোটা লঙ্কার, ক্যামেরাটা ভালো না, এই যে।
পাউস করো,
তো তোমাদের দাদা ভাই তো বললো বাথরুমে গেছে, চলো তো দেখি কোথায় কি করছে। এই কি তুমি এখানে বসে বসে কি করছো?
ঝাল বেরোচ্ছে। হ্যাঁ,
তো দেখো এত ঝাল লেগে গেছে যে বাইরে লোল ফেলতে আইছে। আর খাবা লঙ্কা, অবস্থা খারাপ লঙ্কা খেয়ে। আর শীতের লঙ্কা তো ঝাল হয় জমবে। আমি একটু জল খেয়ে নি, আর পাচ্ছি না। কেমন লাগলো লঙ্কা চ্যালেঞ্জ ভিডিও বানিয়ে?
আর খাবো না লঙ্কা, কান ধরছি।
তো বন্ধুরা লঙ্কা চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো জানাবে। আর যদি এরকম আরো ভিডিও দেখতে চাও কমেন্ট করবে, আমরা বানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বউয়ের কথা শুনে কেউ লঙ্কা খাবা না।
কেমন লাগলো লঙ্কা চ্যালেঞ্জ ভিডিও বানিয়ে?
আর খাবো না লঙ্কা, কান ধরছি।
তো বন্ধুরা লঙ্কা চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো জানাবে। আর যদি এরকম আরো ভিডিও দেখতে চাও কমেন্ট করবে, আমরা বানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বউয়ের কথা শুনে কেউ লঙ্কা খাবা না।